আমার ছোট্ট সোনা দাদুভাই আর দিদুভাইরা, আজকে একটা মজার গল্প বলবো, একটা রূপকথার গল্প বলবো। হ্যাঁ, শুনবে সেই রাজপুত্রর গল্প, রাজকন্যার গল্প, শুনলে খুব ভাল লাগবে। খুব সুন্দর গল্প, আবার রাক্ষসীও আছে গল্পতে, জানো? তাহলে একটুখানি বসো, বসে বাবা মার কোলে বসে একটু শোনো, কারণ রাক্ষসী আছে তো একটু ভয় পেতে পারো, ঠিক আছে? গল্পটার নাম সোনার কাঠি রূপোর কাঠি। এক রাজপুত্র, এক মন্ত্রীপুত্র, এক সদাগরের পুত্র আর এক কোটালের পুত্র। চারজনে তো খুব ভাব, কেউই কিছু করে না, কেবল ঘোড়ায় চড়ে বেড়ায়। দেখে শুনে রাজা, মন্ত্রী, সদাগর, কোটাল খুব বিরক্ত হয়ে উঠল। বলল, একটা কাজ করি, ছেলেরা খেতে আসলে ভাতের বদলে ছাই দিই। মন্ত্রীর স্ত্রী, সদাগরের স্ত্রী, কোটালের স্ত্রী কী করেন, চোখের জল চোখে রেখে ছাই বাড়িয়ে দিলেন, ভাতের পাতে ছাই দিয়ে দিলেন। ছেলেরা অবাক হয়ে উঠে গেল, কেউ খেলো না, উঠে গেল। আর রানী কি করবেন, রানী তো এত খারাপ করতে পারছেন না, তাই রানী কি করলেন, পায়েস রান্না করে পায়েস দিয়ে থালার এক কোণে একটু ছাইয়ের গুঁড়ো রেখে ছেলেকে খেতে দিলেন। রাজপুত্র বললেন, মা, থালায় ছাইয়ের গুঁড়ো কেন? রানী বললেন, ও কিছু নয় বাবা, অমনি পড়েছে। রাজপুত্র তো মন মানল না, বললেন, না মা, না বললে আমি খাবো না। রানী আর কি করেন, সকল কথা ছেলেকে খুলে বললেন। শুনে রাজপুত্র মার পায়ে প্রণাম করে উঠলেন। চার বন্ধুতে রোজ যেখানে এসে দেখা করে সেখানে এসে সকলে সকলকে জিজ্ঞেস করল, আজকে কেমন খেয়েছে? সকলেই মুখ চাওয়াচাওয়ি করেন। তখন রাজপুত্র বললেন, ভাই, আর দেশে থাকবো না, চলো আমরা দেশ ছেড়ে চলে যাই। সবাই বলল, ঠিক আছে, সেই ভালো। চারজনে চারটে ঘোড়া নিয়ে ছুট দিলেন। ঘোড়া ছুটতে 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 চার বন্ধু এক তেপান্তরের মাঠের সীমায় এসে পৌঁছলেন। মাঠের উপর দিয়ে চারদিকে চারটে পথ, কে কোন দিকে যাবেন ঠিক হলো। কোটাল পুত্র যাবে দক্ষিণে, সদাগর পুত্র যাবে উত্তরে, মন্ত্রীর পুত্র পশ্চিমে, আর রাজপুত্র যাবে পূব দিকে। তখন সকলেই মাথার পাগড়ির উপর কাপড় ছিঁড়ে, পাগড়ির কাপড়টা ছিঁড়ে চার পথের মাঝখানে একটা চারটে নিশান উড়িয়ে দিলেন, মানে চারটে পতাকার মতন উড়িয়ে দিলেন। বললেন, যে যখন ফিরুক অন্য বন্ধুদের জন্য এখানে এসে বসে থাকবে।
চারটে ঘোড়া চার পথে ছুটল। সারা দিন মান চারজনে ঘোড়া ছোটালেন, কেউ কোথাও গ্রাম নগর বন্দর বাড়ি কিচ্ছু দেখল না। সন্ধ্যের পর আবার সকলেই সেই একই জায়গায় এসে উপস্থিত হলো। সে মস্ত এক বন। রাজপুত্র বললেন, দেখো আমরা নিশ্চয়ই রাক্ষসের মায়ায় পড়েছি, সাবধানে রাত জাগতে হবে। কিন্তু সবারই খিদেতে শরীর অবশ হয়ে গেছে। বলে দেখো তো কিছু খাবার পাওয়া যায় কি না। সকলে ঘোড়া বেঁধে খাবার সন্ধানে গেলেন। বনে একটুও ফল দেখা যায় না, কোনো জীবজন্তু দেখা যায় না, কেবল পাথর কাঁকড় আর বড় বড় বট পাকুড় তাল শিমুলের গাছ। হঠাৎ দেখেন একটু দূরে একটা হরিণের মাথা পড়ে আছে। সকলের আনন্দের সীমা রইল না। কোটালের পুত্র কাঠ কুড়োতে গেল, সদাগরের পুত্র জল আনতে গেল, মন্ত্রীপুত্র আগুনের চেষ্টায় গেল, আর রাজপুত্র একটা গাছের শিকড়ে মাথা রেখে গা ছড়িয়ে শুয়ে পড়লেন। রাজপুত্র ঘুমে কাঠ নিয়ে এসে কোটাল দেখেন আর বন্ধুরা তো আসেনি। কাঠ রেখে কোটাল হরিণের মাথাটা কাটতে গেলেন। যেই তরোয়াল ছুঁয়েছে অমনি হরিণের মাথার ভেতর থেকে এক বিকট মূর্তি রাক্ষসী বেরিয়ে এসে কোটাল আর কোটাল পুত্র আর কোটালের পুত্রের ঘোড়াটিকে খেয়ে ফেলল। আবার যেমন হরিণের মাথা তেমনি হরিণের মাথা হয়ে পড়ে রইল। জল এনে সদাগর দেখেন, সদাগর পুত্র দেখেন কাঠ রেখে কোটাল বন্ধু কোথায় গিয়েছে। সদাগর পুত্র হরিণের মাথা কাটতে গেলেন। সদাগর পুত্র আর সদাগরের ঘোড়া রাক্ষসীর পেটে গেল। মন্ত্রীপুত্র এসে দেখেন জল এসছে, কাঠ এসছে, কিন্তু বন্ধুরা কোথায়? বা ঠিক আছে, আমি একটু মাংসটা বানিয়ে রাখি। এরপরে হঠাৎ মন্ত্রীপুত্র চিৎকার করছে, বাঁচাও বাঁচাও বন্ধু কোথায় তোমরা, জন্মের মতো গেলাম। মন্ত্রীপুত্র চিৎকারে রাজপুত্র ধড়মড় করে উঠে বসলেন। দেখেন কি সর্বনাশ, রাক্ষসী! রাক্ষসী মন্ত্রীপুত্র আর মন্ত্রীপুত্রের ঘোড়া খেয়ে রাজপুত্রের ঘোড়াকে ধরল। তরোয়াল খুলে তখন রাজপুত্র দাঁড়িয়ে পড়ল। রাজপুত্রের পক্ষীরাজ চেঁচিয়ে বলল, রাজপুত্র পালাও পালাও, আর রক্ষে নেই। রাজপুত্র বললেন, না পালাবো না, বন্ধুদের খেয়েছে রাক্ষসী মারব। রাজপুত্র তরোয়াল ওঠালেন, চোখ আঁধার, হাত অবশ। রাক্ষসী আসিয়া রাজপুত্রকে ধরে ধরে বনের গাছ পাথর চারদিক হতে বলে উঠল, রাজপুত্র পালাও পালাও। তখন রাজপুত্র কি করবে, যেদিকে দু চোখ যায় দৌড়তে লাগলো। রাজপুত্র এক রাজার রাজ্য ছাড়িয়া আরেক রাজার রাজ্যে।
তবুও কিন্তু রাক্ষসী পেছন ছাড়ে না। তখন কি করবে রাজপুত্র, সামনে একটা আম গাছ দেখে বললেন, হে আম গাছ, যদি তুমি সত্যিকারের বৃক্ষ হও, রাক্ষসীর হাত থেকে আমাকে রক্ষা করো। আম গাছ কি হলো, দুফাক হয়ে গেল, আর রাজপুত্র তার মধ্যে গিয়ে হাঁপ ছেড়ে বসে রইল। রাক্ষসী গাছকে কত অনুনয় বিনয় করলো, কত ভয় দেখালো, গাছ কিচ্ছু শুনলো না। তখন রাক্ষসী কি করলো, একটা সুন্দর মেয়ের রূপ ধরে সেই গাছের তলায় বসে কাঁদতে লাগলো। সেই দেশের রাজা বনে শিকার করতে এসছেন। কান্না শুনে রাজা বললেন, দেখো তো বনের মধ্যে কে কাঁদে। লোকজন এসে দেখে আম গাছের নিচে এক পরমা সুন্দরী মেয়ে। মেয়েটিকে তো রাজা রাজপুরীতে নিয়ে গেলেন। সেই মেয়েটিকে রাজা বিয়েও করলেন। রানী হয়ে রাক্ষসী ভাবল সেই রাজপুত্রকে কেমন করে খাই। ভেবে রাক্ষসী এই যা খুশি তাই খেতে শুরু করলো। পান্তা ভাত, তেঁতুলের অম্বল এইসব খেয়ে অসুখ বানিয়ে ফেললো। তারপর রাক্ষসী কী করলো, বিছানার নিচে ও যে শোলার যে কাঠিগুলো সেগুলোকে পেতে দিল। দিয়ে সেই বিছানায় শুয়ে এদিক ওদিক করে এপাশ ফেরে ওপাশ ফেরে। রাজা এসে দেখেন রানী খান না দান না, শুকনো ঘরে জল ঢেলে রানী চুলও বাঁধেন না, রানী শুয়ে আছেন। দেখে রাজা জিজ্ঞেস করলেন, এ কি রানী, কি হয়েছে? কথা কি ফোটে? কুকিয়ে কুকিয়ে কত কষ্টে রানী বলল, আমার হাড় মুড়মুড়ির ব্যারাম হয়েছে। রানীর গড়াগড়িতে বিছানার নিচের যে শোলাকাঠিগুলো মুড়মুড় করে ভাঙছিল। রাজা ভাবলেন, তাই তো, রানীর গায়ের হাড়গুলো মুড়মুড় করছে, হায় হায় কি হবে। কত ওষুধ, কত চিকিৎসা, রানীর কি যে সে অসুখ, অসুখ তো সারল না। শেষে রানী বলল, ওষুধে তো কিছু হবে না, বনের সেই আম গাছ কেটে তার তক্তার ধোঁয়া ঘরে দিলে তবে আমার অসুখ সারবে। রাজা আদেশ দিলেন, অমনি হাজার হাজার ছুতোর গিয়ে আম গাছে কুড়ুল মারল। গাছের ভেতর রাজপুত্র বললেন, হে বৃক্ষ, যদি সত্যিকারের বৃক্ষ হও তো আমাকে একটা আমের মধ্যে পুড়ে ওই পুকুরের জলে ফেলে দাও। অমনি গাছ হতে একটা আম টুপ করে পুকুরের জলে পড়ল। তখনই একটা রাঘব বোয়াল সেটিকে খাবার মনে করে এক হায়ে গিলে ফেলল। ছুতোরেরা তো আম গাছটি কেটে নিয়ে তার তক্তা নিয়ে রানীর ঘরের চারদিকে খুব করে ধোয়া দিচ্ছে, কিন্তু রানী তো সব জানতে পেরেছে, ও তো রাক্ষসী না। না, এতেও কিছু হলো না। সেই পুকুরে যে রাঘব বোয়াল আছে তার পেটে একটা আম আছে, সেই আমটা খেলে আমার অসুখ সারবে। আবার তখন সব জাল নিয়ে জেলেরা পুকুরে ফেলল। রাঘব বোয়াল তো ধরা পড়ল, পেটের ভেতর আম, আমের ভেতর রাজপুত্র। তখন বলল, হে বোয়াল, যদি তুমি সত্যিকারের বোয়াল হও তো আমাকে একটা শামুক করিয়ে ফেলিয়ে দাও। বোয়াল রাজপুত্রকে শামুক করে ফেলে দিল। জেলেরা তো বোয়াল এনে পেট চিরে কিচ্ছু পেল না। রাজা ভাবলেন, ইস, রানীর বোধহয় অসুখ আর সারল না। এবার এক গৃহস্থের বউ সে চান করতে গেছে পুকুরে। রাজপুত্র শামুক তার পায়ে ঠেকল। গৃহস্থের বউ শামুকটাকে তুলে আছাড় দিয়ে ভাঙতেই ভেতর থেকে রাজপুত্র বেরিয়ে গেল। সে বউ তো ভয়ে জড়সড়। রাজপুত্র বললেন, বউ ভয় করো না, আমি মানুষ, রাক্ষসের ভয়ে শামুকের মধ্যে আছি। তুমি আমার প্রাণ দিয়েছ, আজ থেকে তুমি আমার হাসন সখী। রাজপুত্র হাসন সখীর বাড়িতে আছেন। রানী তো রাক্ষস তো সব জানতে পেরেছে। রাজাকে বলল, আমার অসুখ তো আর কিছুতেই সারবে না। আমার বাপের বাড়ির দেশে হাসন চাপা, নাটন কাঠি, চিরন্দাতের চিকন পাটি আর 12 হাত কাকুরে 13 হাত বিচি আছে, সেগুলি আনলে আমার অসুখ সারবে। কে আনবে, কে আনবে? না অমুক গৃহস্থের বাড়ি এক রাজপুত্র আছে, সেই আনবে। অমনি হাজার হাজার পাইক ছুটল, চারদিকে রাজার পাইক। হাসন সখী তো ভয়ে অস্থির। রাজপুত্র বললেন, হাসন সখী, আমার জন্য তোমার বিপদ, আমি দেশ ছেড়ে চলে যাচ্ছি। যেই না ঘর থেকে বেরোলো, সব পাইকরা তো রাজপুত্রকে ধরে ফেলল। রাজার কাছে যেতে রাজপুত্র বললেন, মহারাজ, রানী আপনার রাক্ষসী, রাক্ষসীর হাত হতে আমাকে বাঁচান। শুনিয়া রাজা বললেন, না না না, মিথ্যে কথা, তা হবে না। রানীর বাপের দেশে হাসন চাপা, নাটন কাঠি, চিরন্দাতের চিকন পাটি আর 12 হাত কাকুরে 13 হাত বিচি আছে, সেই সব তোমাকে আনতে হবে। রাজা একটা চিঠি দিয়ে রাজপুত্রকে পাঠিয়ে দিলেন। কি আর করবেন, রাজপুত্র চলতে লাগলেন। কোথায় সে হাসন চাপা নাটন কাঠি, কোথায় 12 হাত কাকুরে 13 হাত বিচি, কোথায় সে রানীর বাপের দেশ। রাজপুত্র ভাবলেন, হায় রে, রাক্ষসীর হাত থেকে আমি কি করে পালাই। রাজপুত্র যেদিকে চোখ যায় সেদিকে চলতে লাগলেন। কত দিন কত রাত চলতে চলতে এক জায়গায় এসে রাজপুত্র দেখেন একটা মস্ত রাজপুরী। রাজপুত্র বললেন, ওফ, এতদিনে একটা আশ্রয় পেলাম। কিন্তু পুরীর মধ্যে গিয়ে কোনো মানুষজন নেই। খুঁজতে খুঁজতে এক ঘরে দেখেন সোনার খাটে গা, রূপোর খাটে পা, এক রাজকন্যা শুয়ে আছেন। রাজপুত্র ডাকাডাকি করলেন, রাজকন্যা তো উঠলেন না। তখন রাজপুত্র দেখেন বিছানার দুদিকে দুটো কাঠি, শিয়রের কাঠিটা রূপোর আর পায়ের দিকের কাঠিটা সোনার। রাজপুত্র শিয়রের কাঠি পায়ের দিকে নিলেন আর পায়ের দিকের কাঠি শিয়রে দিলেন। রাজকন্যা সঙ্গে সঙ্গে উঠে বসলেন। উঠে বসে বললেন, কে আপনি? দেব না দৈত্য, দানব না মানুষ? এখানে কেমন করে এলেন? পালিয়ে যান, পালিয়ে যান, এটা রাক্ষসের পুরী। রাজপুত্রের তো ভয়ে প্রাণ শুকিয়ে গেল।
বলল, আমি এক রাক্ষসের হাত থেকে এলাম, এখানেও রাক্ষস, রাজকন্যা আমি কোথায় যাব? রাজকন্যা বললেন, আচ্ছা আপনি কে আগে বলুন। রাজপুত্র তো সব কথা বললেন। তারপর বললেন, আমি তো সেই রাক্ষসীর রানী হাত আজও এড়াতে পারলাম না, তাই রাক্ষসীর পুরীতে এমন একা কেন রাজকন্যা তুমি? রাজকন্যা বললেন, এই পুরী হচ্ছে আমার বাবার, রাক্ষসেরা আমার বাবা মা রাজ রাজত্ব সব খেয়েছে, কেবল আমাকে রেখেছে। যদি আমি পালিয়ে যাই সেই জন্যে ওরা বাইরে যাবার সময় রাক্ষসেরা সোনার কাঠি রূপোর কাঠি দিয়ে আমাকে মেরে রেখে যায়। শুনিয়া রাজপুত্র তো ভাবতে লাগলেন কি করে দুজন রাক্ষসের হাত থেকে এড়াবেন। এমন সময় আইল মাইল মানুষের গন্ধ পাইল, ধরে ধরে খাইল। সেই সময় চারদিক থেকে রাক্ষসেরা শব্দ করে আসতে লাগলো। রাজকন্যা বললেন, রাজপুত্র রাজপুত্র, শিগগির আমাকে মেরে ফেলে ওই যে শিব মন্দির আছে ওর মাঝে ফুল বেলপাতার নিচে গিয়ে লুকিয়ে থাকুন। রাক্ষসীরা এসে গেল। বুড়ি রাক্ষসী রাজকন্যাকে বাঁচিয়ে বলল, নাতনি লো নাতনি, মানুষ মানুষ গন্ধ কয়, মানুষ আবার কোথায় রয়? রাজকন্যা বললেন, মানুষ আবার থাকবে কোথায়, আমি আছি, আমাকে খেয়ে ফেলো। বুড়ি বলল, হুম নাতনি লো, তা কি পারি, এই নে নাতনি, তোর জন্যে কত খাবার এনেছি। নাতনিকে খাইয়ে দাইয়ে বুড়ি আর সব রাক্ষস নাকে কানে হাঁড়ি হাঁড়ি সর্ষের তেল ঢেলে নাক ডেকে ঘুমিয়ে পড়ল। রাজকন্যা আর সেই রাক্ষসদের মাথায় পাকা চুল তোলে আর ডেলা ডেলা পাকা চুল তুলে দেয়, আর রাজকন্যার রাত এইভাবেই যায়। পরদিন আবার রাজকন্যাকে মেরে রেখে রাক্ষসেরা চলে গেল। রাজপুত্র তখন বাইরে এসে রাজকন্যাকে বাঁচিয়ে তুললেন, তুলে দুজনে স্নান খাওয়া দাওয়া করলেন। তারপর রাজপুত্র বললেন, রাজকন্যা এভাবে কতদিন থাকবো? আজ যখন বুড়ি আসবে তখন তুমি দুটো কথা জেনে নিতে পারবে, ওদের মরণ কিসে আছে সেটা জিজ্ঞেস করো তো। আবার রাক্ষসেরা এলে রাজপুত্র সেই মন্দিরে গিয়ে লুকিয়ে রইল। রাজকন্যাকে খেয়ে খাওয়ানো দাওয়ানোর পরে বুড়ি খাটের উপর বসলো। রাজকন্যা বললেন, আইলো আই, কত রাজ্য ঘুরে হাঁপিয়ে হুপিয়ে এলি, আয় একটু বাতাস করি, পাকা চুল তুলে দিই। তখন রাক্ষসী বলছে, ও মা লো মা লক্ষ্মী। বুড়ি হেসে চোখ দুটো কপালে তুলে বলল, হ্যাঁ লো হ্যাঁ নাতনি, পাটা তো কটকটি করছে, একটু টিপিয়ে দিবি?
তার দেব না আইমা। হাঁড়ি ভরা সর্ষের তেল আইর পায়ের ফাটলে দিয়ে রাজকন্যা আইর পা টিপতে লাগলো। পা টিপতে বসে রাজকন্যা চোখে তেল দিয়ে কাঁদেন, এক ফোঁটা চোখের জল বুড়ির পায়ে পড়ল। চমকে উঠে আঙুলের আগায় করে সেই চোখের জল নিয়ে বুড়ি জিভে দিয়ে দেখে, উমা তো নোনতা। বুড়ি বলল, নাতনি তুই কাঁদছিস কেন লো, কেন লো, তোর আবার দুঃখ কিসের? রাজকন্যা বলল, কাঁদি আইমা, কবে বা তুমি মরে যাবে আর সকল রাক্ষস আমাকে খেয়ে ফেলবে। কুলোর মতো কান নেড়ে মূলোর মতো দাঁত বার করে হেসে সেই রাক্ষসী বলল, ওরে আমার সোনার নাতনি, মোদের কি মরণ আছে যে মরিব? এ পৃথিবীর মোদের কিচ্ছুতে মরণ নাই, কেবল ওই পুকুরে যে ফটিক স্তম্ভ আছে তার মধ্যে এক সাতফনা সাপ আছে, এক নিঃশ্বাসে উঠে ওই সোনার তাল গাছের তালপত্র খাড়া পেরে যদি কোনো রাজপুত্র ফটিক স্তম্ভ ভেঙে সাপ বার করে করে বুকের ওপর রেখে কাটতে পারে, তবেই মোদের মরণ। তা মাটিতে যদি এক ফোঁটা রক্ত পড়ে তো এক এক ফোঁটায় 7-7 হাজার করে রাক্ষস জন্ম নেবে। শুনে রাজকন্যা বললেন, তবেই আর কি আইমা, তা তো কেউ পারবে না, সুতরাং তুমিও মরবে না, আমারও আর ভাবনা নেই। আচ্ছা আইমা, অমুক দেশের রাজার রানী যে রাক্ষসী, তার আয়ু কিসে গো আইমা? আর হাসন চাপা নাকটন কাঠি চিরন্দাতের চিকন পাটি 12 হাত তার কাকুরে 13 হাত বিচি কোথায় পাওয়া যায় আইমা? আই বলল, আছে লো নাতনি আছে, যে ঘরে তোর বাপ থাকতো সেই ঘরে আছে, আর সে ঘরে যে এক সুখ, তারই মধ্যে আমার মেয়ে সেই রানীর প্রাণ। কাউকে যেন কোষ নে নাতনি, সব তো আমি তোকেই দেবো। পরদিন বুড়ি রাক্ষস নিয়ে, সব রাক্ষস নিয়ে তো বেরিয়ে গেল, বলে গেল, নাতনি লো, আজ আমরা এই কাছেই থাকবো। তো যেদিন রাক্ষসেরা দূরের কথা বলে সেদিন কাছে কাছে থাকে, আর যেদিন কাছের কথা বলে সেদিন খুব দূরে দূরে যায়। রাক্ষসেরা চলে গেলে রাজপুত্র এসে রাজকন্যাকে বাঁচিয়ে সকল কথা, সব কথা শুনুন। তখনই স্নান টান করে কাপড় চোপড় ছেড়ে শিব মন্দিরে ফুল বেলপাতা অঞ্জলি দিয়ে রাজপুত্র নিঃশ্বাস বন্ধ করে তাল গাছে উঠে তালপত্র খাঁড়া পারলেন। তারপর পুকুরে নেমে স্ফটিকস্তম্ভ ভেঙে দেখেন সাতফনা সাপ। রাজপুত্র সাপ নিয়ে উপরে এলেন। পৃথিবীর সকল রাক্ষসের তো মাথা টনটন করে উঠল। যে যেখানে ছিল রাক্ষসেরা ছুটে আসতে লাগলো। আলু থালু চুল, এই লম্বা লম্বা পা ছুটতে ছুটতে বুড়ি সকলের আগে ছুটে এলো। আইলো মাইলো নাতনিলো নাতনিলো, তোর মনে এই ছিল লো, তোর মুন্ডুটা চিবিয়ে খাইলো। আর মুন্ডু খাওয়া, রাজপুত্র শিগগির সাপ কেটে ফেললো।
আর বুকের উপর রেখে তালপত্র খাড়া দিয়ে তো রাজপুত্র সাপ খেটে ফেলেছে, এক ফোঁটাও রক্ত পড়ল না, সব ফুরোলো। যত রাক্ষস পুকুর পাড়ে এসে মুন্ডু খসে পড়ে গেল। রাজপুত্র রাজকন্যা তো হাঁপ ছেড়ে ঘরে গেলেন। গিয়ে দেখলেন একটা কুঠুরিতে হাসন চাপা, নাটন কাঠি, চিরন্দাতে চিকন পাটি সব আছে, আর এক শুক পাখি ছটফট করে চেঁচাচ্ছে। সব নিয়ে রাজপুত্র বললেন, রাজকন্যা চলো আমার দেশে চলো। রাজকন্যাকে একখানে রেখে রাজপুত্র রানীর ওষুধ আর শুক পাখিটা নিয়ে রাজার কাছে গেলেন। গিয়ে বললেন, মহারাজ আজ একবার সভা করবেন, আমি রানীর অসুখ সারাবো। ভারী খুশি হয়ে রাজা সভা করে বসলেন। রাজপুত্র কাঠি পাটি চাপা কাকু সভায় রাখলেন। সকলে দেখে কি আশ্চর্য। রাজপুত্র বললেন, মহারাজ রানীকে নিজে এসে এগুলো নিতে হবে। রানীর তো ওদিকে হাড়মুড়মুড়ি গিয়ে কলজে তখন তো ধরফর করছে। বলে, ছেলেটা তো সব শেষ করে এসছে, আজ ওকে খাবো, রাজ্য খাবো, রাজ্য খা। সবার দুয়ারে রানী পা দিয়েছে। আর রাজপুত্র বললেন, ও রাক্ষসী আমাকে খাবি, এই দেখ। রাজপুত্র খাঁচা থেকে শুক পাখিটাকে বার করে এক টানে শুকের গলা ছেড়ে আর কি। রাক্ষসী বলল, খামো না খামো না, রাখ রাখ, তোর পায়ে পড়ি। রানীর মূর্তি কোথায়, দাঁত বড় বড় লম্বা এক রাক্ষসী। রাজা সভা সকলেই থরথর করে কাঁপছে। রাজপুত্র বললেন, দে আমার কোটাল বন্ধু দে, কোটাল বন্ধুর ঘোড়া দে, দে আমার সদাগর বন্ধু দে, সদাগর বন্ধুর ঘোড়া দে, মন্ত্রী বন্ধুকে দে, মন্ত্রী বন্ধুর ঘোড়া দে, আমার ঘোড়া দে। রাক্ষসী ওয়াক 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 করে একে একে সব উগরে দিল। তখন রাজপুত্র বলল, মহারাজ দেখলেন রানী রাক্ষসী কিনা? এইবার রাক্ষসী নিপাত যাও। শুকের গলা তো ছিঁড়ে ফেললো। রাক্ষসী গ্যাঁ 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 করে পড়ে মরে গেল। রাক্ষসীর মরণ, মরতে মরতেও মরণ কামড় দিয়ে রাজা সিংহাসন ধরে টান মারে আর কি। সরসর করে রাজা তো বেঁচে গেলেন। ঘাম দিয়ে সকলের জ্বর ছাড়ল। রাজা বললেন, ধন্য তুমি কোথাকার রাজপুত্র, যত ধন চাও ভাণ্ডার খুলে নিয়ে যাও। রাজপুত্র বললেন, আমি কিচ্ছু চাই না, এতদিনে রাক্ষসীর হাত থেকে সকলকে বাঁচালাম, এখন আমি আমার দেশে যাব। রাজা শুনলেন না, ভাণ্ডার খুলে সব ধনরত্ন তাকে দিয়ে দিলেন। এবার রাজকন্যাকে নিয়ে রাজপুত্র, রাজপুত্রের তিন বন্ধু দেশে গেলেন। পৃথিবীতে যত রাক্ষস জন্মের মতো ধ্বংস হয়ে গেল। দেশে গিয়ে রাজপুত্রেরা বাবা মার আদরে সুখে দিন গুনতে লাগলো। কেমন গল্পটা? একটু বড় কিন্তু ভালো গল্প। বলো কিভাবে রাজপুত্র রাক্ষসকে শেষ করলো? হ্যাঁ, এটা শোনো ভালো করে, তোমরা শুনেছো তো? হ্যাঁ, আবারও আমি পরে আবার একটা ভালো গল্প নিয়ে আসবো। ভালো থেকো তো। হ্যাঁ, আজকে তাহলে যাই।